হ্যালো বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমি এখন block video শুরু করছি। তো প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমি আজকে এই নিয়ে ভিডিও করব যে গ্লুকন ডি, গরমে গ্লুকন ডি মানে এই যে রোদ, মানে এত রোদে কেউ ধরো কেউ কাজ করতে যাচ্ছে, কেউ অফিস যাচ্ছে, কেউ স্কুল যাচ্ছে, মানে কত কত জায়গায় না যাচ্ছে। তো আমাদের শরীর থেকে যে জলটা বেরোচ্ছে আর কি, তো মানে বিভিন্ন ধরনের খনিজ বা জল আমাদের শরীর থেকে যেটা মানে বেরিয়ে যাচ্ছে, তো তার ক্ষতিপূরণটা কে দেবে? তো তার জন্য এখনও মানে এখন গরমে নিয়ে চলে এসেছি গ্লুকন ডি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এটা 1 কিলো গ্লুকন ডি, দেখতে পাচ্ছ গ্লুকন ডি। তো গ্লুকন ডিতে আছে তোমাদের এই যে ফ্রি টুথপেস্টটা, এই মানে রেড পেস্টটা, এই ডাবর টুথপেস্টটা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে থামো, এই যে মানে 130 টাকা দাম টুথপেস্টটার, তো এটার দাম হলো 200 টাকা। তো 200 টাকার সাথে মানে এই যে এই ডাবর টুথপেস্টটা ফ্রি, দেখতেই পাচ্ছ। তো মানে এই যে 130 টাকা দামের কলগেট ফ্রি পেয়ে যাচ্ছ তোমরা এটা, মানে 200 টাকা দামের ওই যে মানে গ্লুকন ডি, আর গ্লুকন ডিতে পেয়ে যাচ্ছ ডাবর টুথপেস্টটা। তো এই কলগেটটা খুব ভালো অবশ্য, মানে দাঁত মারলে দাঁতের গোড়া শক্ত হয়। তো প্লিজ বন্ধুরা, তো তোমরাও এই গ্লুকন ডিটা খাও, কারণ গ্লুকন ডিটা খেলে শরীরটা আর কি ফ্রি হয়, এনার্জি ফ্রি, মানে এনার্জিটা বাড়ে, শরীরটা আর কি ভালো লাগে, কাজ টাজ করতে ভালো লাগে, মনের ভিতর ফ্রি থাকে। তো চলো বন্ধুরা, তোমরা এটা যদি না খাও তো এর উপকারিতা বুঝতে পারবে না। তো চলো আমি তোমাদের একটু খেয়ে দেখাই। মানে এই যে এক গ্লাস মতো জল নেবে, আর এক গ্লাস জলে
বেশি কথা বলতে পারে।
এই যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ, মানে এটা খাবে আর শরীরটা একবারে ঠান্ডা, আর কাজ করার এনার্জিটা আরও বেড়ে যাবে আর কি। তো শরীরটাও আমাদের বেশ ভালো লাগে, ভালো রাখে আর মাথাটা ঠান্ডা করে। এটা যদি তোমরা না খাও তো এর উপকারিতা বুঝতে পারবে না। তো চলো আমি তোমাদের খেয়ে দেখাই। তো খেয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। তুমি খাবা? খাও। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাও, আর আমাকে যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। তো চলো টাটা, বাই।